আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব reciprocal pronoun সম্পর্কে। এই প্রোনাউনকে বাংলা বলা হয় পরস্পর সম্বন্ধবাচক সর্বনাম। প্রথমে জানতে হবে এই reciprocal pronoun কাকে বলে। যে pronoun পারস্পরিক সম্পর্ক প্রকাশ করতে ব্যবহৃত হয় তাকে reciprocal pronoun বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? এই pronoun পারস্পরিক সম্পর্ক প্রকাশ করবে। আর একটা কথা বলছি, ভালো করে মনে রাখবে, এই প্রোনাউনকে ব্যবহার করা হয় দুই বা ততোধিক ব্যক্তি একই কাজ করছে এটা বোঝানোর জন্য। এই pronoun মূলত দুটি রয়েছে, একটি হলো ইচ আদার আর অপরটি কি ওয়ান অ্যানাদার। এবার সেন্টেন্সের মধ্যে এই pronoun চিনব আর এদের ব্যবহার দেখব। প্রথমটি কি রয়েছে? The two sisters love each other, অর্থাৎ দুজন বোন পরস্পরকে ভালোবাসে। এখানে এই ইচ আদার কি হবে? Reciprocal pronoun, কারণ এই ইচ আদার দ্বারা এই দুজন বোন পরস্পরকে যে ভালোবাসে এটা বোঝানো হচ্ছে, সেই জন্য এই ইচ আদার কি reciprocal pronoun. আর এখানে এই ইচ আদার এই লাভ ভার্বটির অবজেক্ট হিসেবে বসেছে, কি হিসেবে? অবজেক্ট হিসেবে। এরপরের সেন্টেন্সটি কি রয়েছে? The farmers of this village, এই গ্রামের কৃষকেরা হেল্প ওয়ান অ্যানাদার, পরস্পরকে সাহায্য করে। এখানে ওয়ান অ্যানাদার কি হবে? Reciprocal pronoun. কারণ কি? কারণ এই ওয়ান অ্যানাদার দ্বারা এই গ্রামের কৃষকেরা যে পরস্পরকে সাহায্য করে এটা বোঝানো হয়েছে। আর এখানে এই ওয়ান অ্যানাদার এই হেল্প ভার্বের কি হিসেবে বসেছে? অবজেক্ট হিসেবে বসেছে। এরপরে কি রয়েছে? Anu and Sonu are jealous of each other, Anu এবং সোনু পরস্পরকে ঈর্ষা করে। এখানে এই ইচ আদার কি হবে? Reciprocal pronoun হবে, কারণ এই ইচ আদার দ্বারা কি বোঝানো হচ্ছে? অনু এবং সোনু পরস্পরকে ঈর্ষা করে। এখানে এই ইচ আদার এই প্রিপোজিশন অফের কি হিসেবে বসেছে? অবজেক্ট হিসেবে বসেছে।